আম রান্নার কোনো পদই যখন ভালো লাগে না, তখন মায়ের হাতের বানানো এই আম রান্নার রেসিপিটা মনে পড়ে গেল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। Welcome to Raiyanarisa vlog. আসলে আম তো রান্নার অনেক রকম পদ্ধতি আছে, আম চাটনি যাই হোক না কেন, আমার কিন্তু এই মায়ের হাতের আম রান্নাটাই বেশি ভালো লাগে। আসলে ছোটোবেলায় এত পরিমাণে খেয়েছি যে ভুলতেই পারি না, আর অন্য কোনো আম rannar recipe আমার বেশি ভালোও লাগে না। তো যাই হোক, আমি কিন্তু বানিয়ে নিলাম। মা তো এখানে নেই, তাই আমি বানিয়ে নিলাম।
এর জন্য
খুব বেশি আমের দরকার নেই, দুটো থেকে তিনটে আম হলেই হবে। তো আমি এখানে দুটো আম ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি পানি দিয়ে কিন্তু সেদ্ধ করতে হবে।
এখানে
আম সেদ্ধ হয়ে গিয়েছে, আর আম সেদ্ধ হওয়ার পর আমি একটা ডাল ঘুটনি দিয়ে হালকা করে ঘুটিয়ে নিয়েছি। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো, এতে কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি এতে তেল দিয়ে দিব। তো তেল দেওয়ার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর তাতে তিন চার কোয়া মতো শুক রসুন দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা দুটো। আমঝোল রান্নাতে এই তড়কা দেওয়াটাই কিন্তু মেন। আসলে এর জন্য দরকার শুকনো লঙ্কা, কালো সরিষা আর কিছু সম্বারা। তো অল্প একটু সম্বারা এখানে আমি দিয়েছি, সব কিছু মিশিয়ে আমার হয়ে গেছে তরকারি রেডি। তো আমি এবার আমটা এতে দিয়ে দিব। যে যেভাবে রান্না করুন না কেন, আমার কিন্তু আম রান্না খেতে খুব ভালো লাগে। আর যেইভাবে রান্না হোক না কেন, আমার কিন্তু সবগুলোই ভালো লাগে খেতে। আমি যেহেতু এটা বেশি পছন্দ করি, তাই এটাই মাঝে মধ্যে বানিয়ে নিই। তাছাড়াও aamer chatney, আমের আচার যাই হোক না কেন, সব কিছুই আমার ফেভারেট। পাকা আমের থেকে আমি কাঁচা আমের এই যে ডিশগুলো আছে এগুলো খেতে বেশি ভালোবাসি। তো সব কিছু মিলিয়ে আমার আমের ঝোল রেডি হয়ে গেছে। আর এটা খেতে এত সুন্দর, এত টেস্টি হয়েছিল যে আমি কি বলবো, তোমরা বানিয়ে খেয়ে নিও। তো যাই হোক, আমার এটা রেডি হয়ে গেছে। এর মধ্যে অরিশা পাপা কিছু মাছ নিয়ে এসেছিলো, আর এটা মাছ কাটতে তো আমার খুব বেশি ভয় লাগে।
এই ছিল।
তো আমি কত কষ্ট করে এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলো রান্না করব। তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর মনে হয় লাইক দিতে ভুলে গিয়েছো, তা ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করে দিও। কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে একটি কমেন্টও করে দিও, যাতে করে আমি তোমাদের সবাইকে ধন্যবাদ দিতে পারি। তো যাই হোক, আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। মাছ ভাজার পর আমি সব মশলা বেটে নিয়েছি।
যাই হোক, অনেক দিন পর যেহেতু বৃষ্টি হলো, তাই আজকে একটু ঠান্ডা ঠান্ডাও দিন ছিল। এত সুন্দর ঠান্ডা দিনে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো আমার সব রান্না আজ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। সকাল সকাল রান্না করে নিয়েছি, যেহেতু অরিশাকে স্কুল পাঠাতে হবে। আসলে সকালটাই তো শুরু হয় এত ব্যস্ততা দিয়ে, আর তাতে রায়ান যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে রান্না করা তো খুব দুষ্কর হয়ে যায়। আর ও যেহেতু খুব জ্বালাতে থাকে, তাই রান্নাটা আমি খুব তাড়াতাড়ি করেই সেরে নিই। তো যারা এই পর্যন্ত ভিডিও দেখছো তাদের সকলকে অনেক ধন্যবাদ, আর অবশ্যই ফলো করে পাশে থেকো। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।